Hello everyone, welcome back to my another mini blog. So গত শনিবার মানে একুশে নভেম্বর ছিল আমাদের তারাপীঠের নবান্ন উৎসব। তো সেই জন্য আমি সকাল সকাল উঠে একদম স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, তারপর সোজা চলে গিয়েছি ঠাকুর ঘরে। ইউজুয়ালি অন্য বছর এই দিনটা আমি তারা মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে শুরু করি, বাট এই বছর থেকে এটার একটু পরিবর্তন হয়েছে। তো মন্দির আমি যাইনি, আমি আমার বাড়িতে যে মন্দির আছে সেই মন্দিরেই সুন্দরভাবে প্রভুর পুজো করেছি। তো প্রভুরই প্রসাদ খেয়েছি নতুন চালের। তো যাই হোক, দেখো সকাল সকাল উঠে আমি এক আমার বাড়ির মন্দিরে চলে গিয়েছি। তারপরে ঠাকুর ঘরটাকে সুন্দর করে একটু মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে কেটে নিয়েছিলাম ফল, কারণ ফল আর যেই নতুন চাল হয় সেই নতুন চাল মাসিমণি নিয়ে এসেছিলো আগের দিন মার কাছে, তো সেটাই বাপি আমাকে দিয়ে গেছিলো। তো সেই চালটাই ভিজিয়ে রেখেছিলাম আগের দিন। তার ফলগুলোকে ভালো করে আগে কেটে নিই। তো মোটামুটি এই দিনে সব বাড়িতেই ফল আর যেসব মানে যেটাই খাওয়া হয় সেটাই সব বাড়িতেই সেম জিনিসই খাওয়া হয়, সেটা ফল থেকে শুরু করে একদম দুপুরের মেনু পর্যন্ত। তো যাই হোক, দেখো আমার এখানে ফল কাটার ডান। আর এই যে সেই নতুন আতপ চাল, তো কলার পাতাতে আমি সব কিছু আগে রেডি করে নিয়েছিলাম। তারপরে প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম আমার ঠাকুরকে, কারণ ঠাকুরকে না দিলে তো সেটা আমার মানে প্রসাদ হবে না আর মুখেও দেওয়া যাবে না। তো ঠাকুরকে আর বাউস্ত যেটা আছে সেই বাউস্ত বাড়াতে তো হয়ই, সবাই জানো। তো এটা আমি প্রথমবার এবছর করছিলাম, তাও আমার নিজের বাড়িতে, আমার তো ভীষণই আনন্দ হচ্ছিল। তো এখানে দেখো আমি রেডি করে নিয়েছি সব ফল প্রসাদ, তারপরে ঠাকুরকে দিয়ে দিয়েছি। তারপর চলে গিয়েছিলাম তুলসী মন্দিরে, তুলসী মন্দিরেও বাউস্ত বাড়িয়ে দিয়েছিলাম। তারপরে তুলসী মন্দিরে জল দিয়ে সোজায় চলে যাই নিচে। তারপর নিচে দরজায় দরজায় যেটা দিতে হয় আর কি, মানে বাউস্ত বাড়াতে হয়, তো সেটাই আমি করে নিয়েছিলাম। লেটও হয়ে গিয়েছিলো অনেক, তো মায়ের ফোনও চলে এসেছিলো এর মধ্যে। তো আমি তাড়াতাড়ি করে আমার কাজ সেরে সোজা একদম ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ি আমার বাড়ির উদ্দেশ্যে। আর গিয়ে দেখি যে রূপু ওর পাপার সঙ্গে ঠাকুর দেখছে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডদের যে পাড়া, মানে আমারও পাড়া <laughs> অ্যাকচুয়ালি আমি যেখানে বড় হয়েছি সেই পাড়া ছাড়া আমার অন্য কোনো পাড়াকে নিজের পাড়া ঠিক মনে হয় না। তো যাই হোক, এটা হচ্ছে সেই পাড়ার ঠাকুর।
কোথায় যাচ্ছ বেটা? জোরে বলো।
নবান্ন।
নবান খেতে। কাদের বাড়ি?
বাড়ি।
ডার্লিং এর বাড়ি। ইয়েস।
তো টোটোতে করে চলে এসেছি। আমার লাড্ডু তো সো মাচ এক্সাইটেড, দেখেই বুঝতে পারলে যে নবান খাবে, ও কী নবান কী জিনিস এটাই বুঝতে পারছিল না। তো যাই হোক, আমি গিয়ে এখানে দেখি যে বাপি রান্নার কাজে লেগে পড়েছে, আর মা এখানে আমাদের যে খাবার দাবারের ব্যবস্থা সেটা করতে শুরু করে দিয়েছে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। কারণ আমার বাড়ির সব কাজ টাজ সেরে যেতে যেতে আমার অনেকটা বেশি লেট হয়ে গিয়েছিলো। তা যাই হোক, এখানে আমি খাওয়া শুরু করার আগেই আমার লাড্ডু বাবা খাবারটা শুরু করে দিয়েছে, আর ও নবান খাবো খাবো করে খুবই বেশি এক্সাইটেড ছিল। তো দেখো সব কিছু খুঁটে খুঁটে একটু একটু করে খাচ্ছিল।
আর এখানে মাসিমণিও বসে গেছে ওকে দেখানোর জন্য, মানে সবাই ভীষণ ভালো লাগে ওর খাওয়া দেখতে। তো যাই হোক, এখানে মাও রান্না শুরু করে দেয়। মেনু মোটামুটি সব বাড়িতেই সমান, তাই আমি মেনু শেয়ার করিনি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।